গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি ব্লগ শুরু করলাম। সকাল এখন কটা বাজে? সাড়ে দশটা। তো ছেলেকে আজকে স্কুলে পাঠাবো, রাখার যাওয়ার মতো কেউ নাই, ওর বাবা চলে গেছে অফিসে দশটার সময়। তো আজকে আমি রাখতে যাব, সাইকেল নিয়ে যাব। এদিকে প্রথমবার সাইকেল চালাবো ছেলেকে নিয়ে। তো আজকে মিথিল চান করে নাই, এত গরম তাও চান করে নাই আজকে। তারপর স্কুল নিয়ে যাব আজকে। তো কি হয়েছে জানো, কালকে গেছিলো এক সপ্তাহ আগে শাশুড়ি মা। তো আজকে আমাদের জন্য কি আনছে, রাতে কালকে আসছে, আমাদের জন্য কি আনছে আজকে দেখাবো। স্কুল থেকে রাখে আসি আগে, তারপরে সম্পূর্ণ বাড়িতে বসে বসে দেখাবো। কমপ্লিট আমাদের মিথিল বাবু, আজকে আমি রাখতে যাব। কেমন লাগবে বলো?
ভালো।
এই যে ভালো লাগবে। এই একটা মজা পরাই দিচ্ছি, আর একটা মজা পরাই নেই, মজা পরাই দিলাম। পড়াশোনা কেমন হচ্ছে বলো তো?
ভালো।
ম্যাডামের কাছে কটা করে মার খাও প্রতিদিন?
একদম।
একটাও না বলে। গুড বয়ের মতো পড়াশোনা করছো তো?
হ্যাঁ।
আমি রেডি হয়ে গেলাম, এবারে ছেলেকে রাখতে যাচ্ছি, সাইকেলে করে যাবো। দেখো কেমন সাইকেল চালাতে পারি। সাইকেল চালাচ্ছি দেখো,
কাঁচ ছিল তো, কাঁচটা ভেঙে গেছে তো, ভাঙা ঠাকুর রাখতে হয়।
এই পাশে দেখো তো,
আর
পিছন থেকে ঘুরে না, পিছন থেকে।
ভিডিও করতেছে।
আমি স্কুল থেকে চলে আসছি ছেলেকে রেখে, ওপরে আসি যে আলুগুলো সিদ্ধ করছি, এখানে শুকাতে শুকাইতে দুদিন লাগবে, দুদিন পর এগুলা দেখাবো। আর এটি তেলে ভেজে একটু বড় বড় হবে, একটু বড় বড় হবে, কত সুন্দর হয়েছে। পাতলা করে দিচ্ছি তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, জোড়া লাগবে না। এইভাবে দিয়ে দিলে জোড়া লাগে যাবে, এই জন্য একটা একটা করে ভালো করে মেলে দিচ্ছি এখানে।
খাবারটা দেখাবো, চিপসের মতো লাগে দেখ খাইতে। আমি কি খাচ্ছি বলো তো? কুল, আমাদের গাছের কুল যে আমার মা আনছে। কুম্ভমেলা গেছিলো কালকে রাতে আসছে, এক সপ্তাহ লাগলো আসতে, যাইতে আর আসতে আর কি। তো ওরা কত কোন গাড়িতে গেছে, সবাই বাসে করে যায়, এরা গেছে মানে আর কি ছোট গাড়িগুলোতে। তা আমাদের জন্য আনছে এই যে সীতাহার আছে, সীতাহার। দেখুন বন্ধুরা, এই যে আমরা হচ্ছি দুই বউ, আর আছে আমার ননদ, আমাদের ননদ ননদের জন্য আনছে। তো আমার এটা ভীষণ পছন্দ, এটা নিলাম আমি। দেখো কেমন হয়েছে, করছি ভালো লাগছে। আর এই যে সব খুলে খুলে দেখালাম। এটা এটা নিলাম আমি, এটা নিল ছোট বউ, আর এটা ননদের জন্য, মানে আর কি এটা আমার জায়ের জন্য। আর বাচ্চাদের জন্য আনছে এই যে হাতে পরার জন্য। আর একটা আনছে সীতা, বাচ্চাদের এগুলো সব পছন্দ। ওরা আবার পরেও নিচ্ছে কালকে রাতে। এটা কিছুটা বাজ বা ব্লগ এখানে শেষ করলাম। টাটা।